সাল পর্যন্ত সাত দলীয় ঐক্যজোটের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইজন মন্ত্রী ছিলেন, আপনাদের কি স্মরণ আছে? দুইজন মন্ত্রী ছিলেন, দুইজন মন্ত্রী শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহমেদ মুজাহিদ সাহেব।
এই যে ডক্টর জিহাদ খান করিমগঞ্জ তাড়াইলের এমপি নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা চাই।
আমি বলতে চাই, তখন এই দুটা মন্ত্রণালয়কে দেখার জন্য গীতিয়ারা সাফিয়া তখন যে সরকারের তত্ত্বাবধায়ক সরকারের একজন মহিলা ছিল, কট্টরপন্থী, ইসলাম বিরোধী, আলেম বিরোধী, ধর্ম বিরোধী।
সকলেই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, দিয়ে জয়লাভ যাতে করতে পারে সকলেই দোয়া করবেন।
এই গীতিয়ারা সাফিয়া এই দুটা মন্ত্রণালয়কে সে এইভাবে দায়িত্ব নিয়েছিল যে আসলে জামাত ইসলামের মন্ত্রীরা, এমপিরা কিরকম হয়। উনি দুইটা বছর পর্যন্ত দুর্বীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তিনি দেখেছেন দুই মন্ত্রী কি আত্মসাৎ করছে কিনা, দুর্নীতি করছে কিনা। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনলে কি অবাক হবেন, দুটি বছর পরে গীতিয়ারা সাফিয়া মন্তব্য করলেন, মন্ত্রী আবার এরকম হয় নাকি? এক টাকারও কোনো কি দুর্নীতি দেখতে পায় নাই। এই জন্য আমি আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, আজকে যদি সারা বাংলাদেশে জামাত ইসলামী সরকার গঠন করে, এমনকি আমাদের এখান থেকে ডাক্তার জিহাদ খান স্যার নির্বাচিত হয় আপনাদের ভোটে, আপনারা একটা ন্যায় এবং ইনসাফপূর্ণ একটা সমাজ ব্যবস্থা পাবেন এবং এই সমাজ থেকে দোষ, গুণ এবং সন্ত্রাসী চাঁদাবাজি দূর হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সকলে একটু যুক্ত হয়ে যাবেন। জামাতের নেতা নেতারা কি বলে, কর্মীরা কি বলে একটু শুনবেন, ভালো লাগলে ভোট দিবেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি প্রথমেই সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছ থেকে। এখানে অনেকদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা রাত্র হয়ে যাচ্ছে, এই জন্য কেউ মনে কষ্ট নেবেন না যাদেরকে বক্তৃতা দেওয়ার জন্য দিতে পারছি না। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ডাক্তার মোহাম্মদ নাজমুল করিম মাসুদ ভাই, ডাক্তার মোহাম্মদ নাজমুল করিম মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দীর্ঘক্ষণ যাবৎ জামাত ইসলামী নেতৃবৃন্দের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনে আসছেন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তবে আমার বক্তব্য ধর জামাত ইসলামীর নেতৃবৃন্দের মতো বক্তব্য আমি পারি না, কারণ আমি তো জামাত ইসলাম করি না, বুঝছেন না? আমার কথাবার্তা কিন্তু একটু এলোমেলো হইব, অন্যতা অন্য রকমের কথা, যেটা আমরা কোনোদিন শুনছেন না। এটা আসলে মানুষের বাসনও কোয়া ঠিক না, বয়ে বয়ে যে সব আলাপ সালাপ করে আর একজন আরেকজনের সাথে, এরকম দুই চারটা কথা যদি কই আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। তেমন আপনার আগাগুড়ি জঙ্গলেও পাওয়া গেছে, জঙ্গলেও পাওয়া গেছে, কিন্তু খুললে গেছে আছে খালি রিক্সা, খালি রিক্সা। পরে আপনার এত প্রচুর ভোট পাইছে, পরে এরশাদ সাহেব পর্যন্ত এটা খবর পাইছে, ফায়া মুজিবুল হক সুন্নু সাহেব আর খবর পাইছে, ফায়া মুজিবুল হক সুন্নু সাহেব আর বিচারপতি।
আমরা যে উসমান ফারুক সাহেব, আমরা যে উসমান ফারুক সাহেব এমপি, তো ওনার ইলেকশন আমি দুই তিন মাস লাগা খুব তার হিসেবে দৌড়াদৌড়ি করে করলাম। পরে তো তিন মাস পরে মানে এমপি হওয়ার পরে তো জাহাঙ্গীর বাইরে তো আউটিং করে দিল পনেরো দিন পরে, তখন তো আমরা বঞ্চিত হইলাম। পরে আমরা একদিন এক কাজে গেছি, ওনার গেলে একটা বসে একটা দরখাস্ত দেওয়া দিছে, দরখাস্তের মধ্যে লিখে দিছে যে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করুন। এগারো জন লোক আমরা পেয়ে একসাথে বয়া, তুমি কে রাইছো এটা লেখো, লিখে দিছে, তুমি কে রাইছো এটা লেখো, কি আয় যদি লেহা বিধি মোতাবেক বলছে, আমাকে স্যার একটু ফোন ধরেন, তো কি ফোন টোন করেন এটা না দেও। পরে বে নাম দিছে তার বিধু বাবু, বুঝছো? যেই যা লিখে দেয় বলে বিধি মোতাবেক ব্যবস্থা করুন, কি করুন। তো এটা কি ভাই কিন্তু পরে আমি স্যারের যে অফিসে দিছে, অফিসারে যে তুইছে পরে আইন আর কোনো খবরই নেই, বুঝছো? তো এই যে মনে করুন যে দেশি আর বিদেশি কইতাছি অনেক দেশ, মনে করুন সকালে যে দুপুর আইবালা দেশি মুরগির বাচ্চা জামগুটা দিয়ে ফাঁক করছে, কাইতে আইতে পেটে হয় না, বুঝলেন? এত স্বাদ। আর ব্রয়লার মুরগি এটা কেমন যায়? মানে আমরা যে দুজন এমপি প্রার্থী যে, তো মনে করেন আমরা যে কর্নেল বিয়া কেন কাটি দেশি মাল, এই মালের মধ্যে ভেজাল আছে। আর ডক্টর উসমান ফারুক মনে করেন সালাইন নেই, বুঝছো? এটা খাইতেও শান্তি নাই, রানতেও শান্তি নাই, কিছু ভাই শান্তি নাই, বুঝছো? আপনার তিরিশ তিরিশ বছর যাবৎ সে বেকার, বুঝছো? আমি তো একটা চাকরি করছি, যতদিন বাচ্চা তাই পেনশন পায়, উনি তো বিশ্বব্যাংকে পেনশনও না, বুঝছো? তার ফলাফলের উপরে নির্ভর। এই লোকটা নমিনেশনের জন্য আইছে না, বিএনপির অফিসও গেছে না, কেউর কাছে চাইছে না, আমেরিকা বয়ে সে মনোনয়ন পাইছে।
মনোনয়ন পাওয়ার বারো দিন পরে আইছে ঢাকা, ঢাকায় হুতে রয়েছে, ছয় দিন পরে আইছে তার বাড়ি। আয় একটু ঘুরে গেলে দেখে না অবস্থা বড় বেগতি কারা। কোন চিন্তা করছে যে না ইলেকশন করতাম না, ফোন হয়ে জানাইছে কোন আমি ইলেকশন করতাম না। তখন কি কুচক্রি মহল গিয়া তারে আত্মাভাবে ধৈর্য কথা, আর আপনি যদি না করুন আমরা মাঠে মারা যায়, বুঝছো? এইবার তারা জোর করিয়া এই জোর জবরদস্তি করে তারা এই পর্যন্ত মাঠ রাখছে। আর দেখেন এই বাড়িটার মধ্যে, এই কেন্দ্রটার মধ্যে তিনবার এমপি হয়েছে মুজিবুল হক চল্লিশ ত্রিশ বছর ধরে এমপি তারাই, কিন্তু আমরা এই দক্ষিণ অঞ্চল অত বড় এলাকা আজ পর্যন্ত আমরা কোনো এমপির মুখ দেখি না, বুঝছো? কাজে এই বছর যদি আমরা ডক্টর জিহাদ খান এমপি বানাইতাম পারি, তাহলে ভবিষ্যতে লাইন ক্লিয়ার হইব, এই এলাকার অন্যজন মন্ত্রী হইতে পারবো, বুঝছো? কাজে আমরা সবাই নেতৃবৃন্দ যাই কোক, বুঝছো, আমরা নিজের জান বাঁচানি লাগবো। এই লোকের কোনো হুঁশ জ্ঞান নাই, কোনো কিছু নাই, নব্বই বছর বয়স, বুঝছো? বুঝছো? আমরা এরকম দেশি দেশি মাল রাখি, আমরা যদি বিদেশি মাল চালান মাল লয়ে ঘুরি, আমরা জীবন নষ্ট হয়ে যাইব। সবার কাছে আমার করজোড়ে মিনতি, আগামী বারো তারিখের নির্বাচনে বিপুল ভোটে দাঁড়িপাল্লা মার্কাকে আপনারা বিজয়ী করবেন, হাসি মুখে বাড়ি ফিরতে পারি, বিজয় উল্লাস করতে পারে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করবেন দরগাভিটা বাজারের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ মাহবুবুর রহমান নয়ন ভাই। মাহবুবুর রহমান নয়ন ভাইকে তার আলোচনা রাখার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। দরগাভিটা বাজার সভাপতি।
আসসালামু আলাইকুম। মাসুদ ভাই যে ভাষণ দিছে আর কিতা দিবেন ভাষণ সব তো এই কইয়াছি। আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পথসভায় উপস্থিত করিমগঞ্জ তাড়াইলের স্বপ্নদ্রষ্টা আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় জিহাদ খান স্যার উপস্থিত আছেন, করিমগঞ্জ তাড়াইলের উপস্থিত আছেন আমাদের।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিছিলকারীর আগমন, মিছিলকারীর আগমন। সমাবেশের পক্ষ থেকে, সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মানিত মিছিলকারী ভাই, আপনারা অত্যন্ত কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা নিজ নিজ দায়িত্বে চেয়ারে বসে যান। এই শৃঙ্খলা দায়িত্বে যারা আছেন আপনারা চেয়ারগুলো বিছিয়ে দেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন করিমগঞ্জ তাড়াইলের স্বপ্নদ্রষ্টা আমাদের শ্রদ্ধেয় স্যার জিহাদ খান স্যার, আমাদের মধ্যে উপস্থিত আছেন জামাতের জামাতের উপজেলার আমির, আমাদের মধ্যে উপস্থিত আছেন সেক্রেটারি সহ জামাতের অনেক নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন প্রাণপ্রিয় ভোটার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সন্তান। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, ভাই আপনি তো মুক্তিযোদ্ধার সন্তান, জামাতের চির শত্রু, তা আপনি জামাতে ভোট দেবেন কেন? এই ভোটটা, এই কথাটা করার লাগে আমি মঞ্চে আসছি। ভাই, একজন লোককে যদি আমি ভোট দেই আর উনি যদি প্রতিনিধি হয়, উনি যদি খারাপ কাজের সাথে জড়িত থাকে, তার ছেলেবেলা যদি খারাপ কাজের সাথে জড়িত থাকে, এই বাবা আমার বুক গরম লাগবো, এর থেকে বাঁচার উপায় আছে কিনা? এই জন্য আমি জামাতে ভোট দেই, কারণ আমার বুদ্ধিমত্তা আছে, আমার জ্ঞান আছে, আমি একজন নামাজি মানুষ। আমি এমন একজন মানুষকে ভোট দেব যে এক জায়গায় গেলে ইমামতি করতে পারে, যে এক জায়গায় গেলে লাগাইয়া দিলে ওয়াজ মাহফিলও করতে পারে। আরেকটা জিনিস, আমি জিহাদ খানকে কেন ভোট দিব? আরেকটা জিনিস হলো গা, আল্লাহ পাক যদি রহমত করে আমরা সবাই বিপুল ভোটে বিজয়ী করতে পারি, সম্ভবত উনি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। আর উনি যদি স্বাস্থ্যমন্ত্রী হয়, আমারও একটা ল্যাব আছে, আমরা যে পরীক্ষা করতে তিরিশ টাকা লাগে, এটা আমরা তিনশো টাকা। স্যারে যদি যে স্বাস্থ্যমন্ত্রী হয় আর আমরা করিমগঞ্জ হাসপাতালের যদি উন্নয়ন করে, তা আমরা কিশোরগঞ্জ গিয়ে চিকিৎসা করা লাগতো না। আমরা কি চাই না সরকারি চিকিৎসা করতে? আর একটা বিষয় আমাকে না বললেই না হয়, আমরা স্বাধীনতার পর থেকে উত্তর দিকে এমপি নির্বাচিত করতেছি। মাসুদ ভাই কইছে কোনো উন্নয়নের ছোঁয়া নাই। ভাই, আমাদের এলাকায় ঘরে ঘরে জুয়া মাদকের ছোঁয়া ছড়া ছিটে গেছে, এর কোনো প্রতিক্রিয়া নাই, কারণ এটা সাধারণ মানুষের দ্বারা জুয়া মাদক এগুলো বন্ধ করার কোনো সম্ভাবনা নাই। আমাদের জামাত শিবির যদি পাশ করতে পারে, তাদের প্রতিশ্রুতি একটা করে জুয়া মাদক বন্ধ করব। আমরা কি এরকম এমপি চাই না? বাসন দিলে তো দেওয়ানি লাগবো। আমাদের সময় সময় জন্য আমি আর কিছু বললাম না। সবাই আমরা জামাতে নির্বাচিত করবো। আমরা দেশের সুশাসন এমনকি সব যে একটা সময় ইয়ে আছে, বৈষম্য আছে, এগুলা যেটা সবাই সমান হয়, এই জন্য আমরা সবাই দাঁড়িয়ে করতে রাজি আছি না? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী করিমগঞ্জ উপজেলার কর্মপরিষদের সংগ্রামী সদস্য হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ সাদি ভাই। হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ সাদি ভাই।
বিসমিল্লাহির রহমানির।
জুড়ছে বলো, করিমগঞ্জ ও তাড়াইলের এগারো দলীয় জোটের কোন প্রার্থী আছে? কোন সে প্রার্থী? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা স্বাধীনতার পরে আমরা দেখেছি দক্ষিণে আমাদের কোন প্রার্থী এমপি আমরা দেখেছি আমরা কেউ? এবার আমরা সকলেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, আর বারবার আমরা মেয়ের বাবা হব না। এবার আমরা জামাই পক্ষ হতে চাই। আমরা সারা জীবন শুধু দক্ষিণের মেয়েদেরকে দিয়েছি অন্যদিকে, এবার আমরা দক্ষিণে আনতে চাই। সবাইকে আমরা পারবো না? এবার দক্ষিণের যে গণঝড় বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণমানুষের সংগঠনের উঠেছে, সেই গণঝড়কে কেউ আর ঠেকাইতে পারবে না। আমার অনেকে বলে দাঁড়িপাল্লা ডেরি ভাঙ্গে গেছে, বলে না, কিন্তু এটা কখনো চিন্তা করে না, ধান যদি একবার পানির নিচে পড়ে যায় আর সেটা উঠে না। নৌকা ডুবে গেছে, আরো বাঁচতে পারছে? বাঁচতে পারবে? ঠিক তদ্রূপ ভাবে যদি এরকম চান্দাবাজি আর ধোঁকাবাজি মদের কারখানা কন্ট্রোল যদি করেন, ঠিক তদ্রূপ ভাবে নৌকার মতো কিন্তু ধানও পানিতে ডুবে যাবে। অলরেডি করিমগঞ্জ, তাড়াইল সহ সারা বাংলাদেশে কিন্তু নব্বই প্রায় ষাট পার্সেন্ট পানির নিচে গেছে গা। বাকি চল্লিশ পার্সেন্টও যদি ধরে না রাখতে পারে তাহলে নৌকার মতোই কিন্তু ডুবে থাকতে হবে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদেরকে হুমকি দেয়, বলে আমাদের ভোট কেন্দ্র দখল করে নেবে, এটা পারবে? বলেন আপনাদের কি মনে হয় পারবে? এটা আমাদের ভোটকে আমাদের রক্ষা করতে হবে। যারা আমাদের ভোট কেন্দ্রে অবৈধভাবে প্রবেশ করতে চাইবে আমরা তাদের হাত অবশ করে দিব। আর কারো দাদাগিরি দেখতে চাই না, চান্দাবাজদের আর আমরা দেখতে চাই না। এবার আমার মঞ্চে উপজেলার আমির এবং সেক্রেটারি আছে, অন্য দলের বিএনপি যারা উপজেলার সেক্রেটারি সভাপতি সহ আছে, তাদের ব্যাপারে কি আপনারা জানেন না? টাকা ছাড়া দরবার হয়, টাকা দ্বারা মামলা এফআইআর হয়, কিন্তু তাদের ব্যাপারে এরকম কোনো প্রমাণ আছে? এরকম কিন্তু কোনো প্রমাণ নেই। অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আগামী নির্বাচনে আপনারা চাঁদাবাজদেরকে নির্বাচিত করবেন নাকি সৎ ইনসাফপূর্ণ ব্যক্তিকে নির্বাচিত করবেন? তাহলে আমরা কি চাই না আগামীতে দক্ষিণ অঞ্চলে আমরা মেয়ে পক্ষ আনতে চাই? অতএব প্রিয় ভাইয়ের আমার, আমরা ইনশাল্লাহ আগামীতে এই আগামী তেরো তারিখ আমরা সকলেই মিলে আমরা বিজয় মিছিল করতে চাই। এখন বিজয় মিছিল শুধু ঘরে বসে থাকলে হবে নাকি করতে হবে? আনতে হবে। বিজয়টা চিনিয়ে এনে তারপর বিজয় মিছিল করতে হবে। অতএব আগামী বারো তারিখ সারাদিন আমাদের ভোট দিতে হবে কোন পক্ষে? কোন মার্কা?
আমাদের দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে এবং সকলকে বলতে হবে আমরা এবার সব দেখেছি, সব দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। আমরা সোনার বাংলাদেশ যদি গঠন করতে চাই, আগামীতে যদি সারা বাংলাদেশকে চাঁদামুক্ত এবং বাংলাদেশকে যদি কল্যাণময় একটি রাষ্ট্র দেখতে চাই, তাহলে দাঁড়িপাল্লার বিকল্প নেই। সংগ্রামী তাওহীদি সংগ্রামী ভাইরা আমার, আমি সকলকে বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বিজয়ী করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন করিমগঞ্জ উপজেলার অভিভাবক, আপনার আমার সুপরিচিত ব্যক্তিত্ব, গণ মানুষের জননেতা হযরত মাওলানা আবুল কাশেম ফজলুল হক। হযরত মাওলানা আবুল কাশেম ফজলুল হক, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী করিমগঞ্জ উপজেলা শাখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। জা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে আজকের এই পথসভায় উপস্থিত আছেন করিমগঞ্জ তাড়াইলের তিন নং আসনের সংগ্রামী নেতা ডক্টর প্রফেসর জিহাদ খান উপস্থিত আছেন, কিশোরগঞ্জ জেলা থেকে আগত সংগ্রামী নেতা জনাব আজিজুর রহমান সাহেব সহ মঞ্চে উপবিষ্ট আছেন এগারো দলীয় বিভিন্ন এগারো দলীয় নেতৃবৃন্দ, এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন সংগ্রামী সাথী বন্ধুগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সকল বিষয়ে আলোচনা দিয়েছে, এরকম কোনো বিষয় নাই কোরআনের মধ্যে নাই। এই দলের কথা, নির্বাচনের কথা, পার্টির কথা, নেতার কথা, সকল বিষয় কোরআনে আলোচনা আছে। আমি যে আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে এখানে ছোট্ট আয়াত তিলাওয়াত করেছি, সূরা বানী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। হাসরের মাটিতে বিচার হবে, সেই বিচারের একটা লক্ষণ এখানে দেওয়া আছে, নমুনা দেওয়া আছে, বিইমামিহিম। আমি হাসরের মাঠে বিচার করবেন আল্লাহ, নেতা সহ ডাকবো। কি সহ ডাকবো? আরো জোরে, কি সহ ডাকবো? নেতা আছে না নাই? এর মধ্যে দুই প্রকার নেতা, এক প্রকার হলো নামাজি, আর এক প্রকার কি বেনামাজি। তো বেনামাজি নেতার সাথে যদি আমাদের ডাক পড়ে, তো জান্নাত না জাহান্নাম? আরো জোরে, জান্নাত না জাহান্নাম? আর নামাজি নেতার সাথে হইলে নামাজি নেতার সাথে হলে কি হইব? জান্নাত। এই আমাদের যে পদপ্রার্থী ডাক্তার জিহাদ খান, এর তিনিই না শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী যত নেতা আছে সকল নেতারাই নামাজি, ঠিক কিনা? উনি ওই দিন গুণ ধরে জানাজা পড়াইছে, প্রায় সময় আমাদের নামাজও পড়ায়। আমরা এরকম নেতা চাই না? আল্লাহ বলছে বিইমামিহিম, নেতা সহ ডাকবে। তা আমরা নামাজি নেতা লাগাতে রাজি আছি না? কারা কারা রাজি হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নামাজি নেতা যেখানে, নামাজি নেতা যেখানে, আলহামদুলিল্লাহ। যদিও আমাদের আমল কম, তারপরে যদি নামাজি নেতার লগে হাসর নসর হয় ইনশাল্লাহ আমরা একটা উসিলা ধরতে পারি, ঠিক কিনা? সেই জন্য আমি আমার বক্তব্য লম্বা করবো না, আমি এক জায়গায় জরুরত যাওয়ার জন্য আমি তৈয়ার। এই জন্য আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি দিন ইসলাম কায়েমের চেষ্টা করা ফরজ, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি কোরআন হাদিসের আইন ছাড়া সম্ভব নয়। বাংলাদেশে কোরআন হাদিসের আইন চালু হোক, এই বাংলাদেশে কোরআন হাদিসের আইন চালু হোক, এটা আমরা চাই। আপনারা সবাই চান? কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মার্কা আছে? এই কোন সে মার্কা, এই কোন সে মার্কা, কোন সে মার্কা? বারো বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন। বাংলাদেশে কোরআন হাদিসের আইন চাইলেই চালু হবে না, গাছ লাগাইতে ফল হয় না, ঠিক না বেটি? মাছ ছাড়তেই পুকুরে বড় হয় না, কি করতে হয়? পরিচর্যা করতে হয়। আর মাত্র দুই দিন, আর মাত্র কয়দিন? আমরা ইমানদার হিসাবে ইনশাল্লাহ আর দুই দিন জানে পানে রাত্রে দিনে চেষ্টা করতে রাজি আছি না? ইনশাল্লাহ এই দেশে যদি ইনশাল্লাহ জামাত ইসলাম কোরআনের আইন চালু হয়ে যায়, বাঘে সাগে এক ঘাটে পানি খাবো, ঠিক না ঠিক? বাঘে সাগে এক ঘাটে পানি খাইবো। আজকে দেখলাম যে পুলিশ অফিসার বারবার আমাদেরকে ফোন দিতেছে, টাকা চাওয়া তো দূরের কথা, আগেই সালাম সালাম, ঠিক না বেটি? এই জন্য আমরা বারো তারিখে ইনশাল্লাহ দাঁড়িপাল্লাকে বিজয় করে এই বাংলাদেশে কোরআনের আইনকে চালু করার জন্য, বাংলাদেশে কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য, দুনিয়া ও আখিরাতের শান্তির জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করে যাব। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী করিমগঞ্জ উপজেলার সাবেক সেক্রেটারি ভাই মোহাম্মদ আতর রহমান, ভাই মোহাম্মদ আতর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালাম আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
يفقهوا قولي। উপস্থিত আজকের এই নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি ও আমাদের করিমগঞ্জ ও তাড়াইলের দাঁড়িপাল্লার কান্ডারি কর্নেল জেহাদ ভাই ও অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত সকল ধর্মপ্রাণ ভাইদেরকে আমি আজকের রাত্রের এই শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জামাত ইসলাম সম্পর্কে অদ্যাবধি যারা আমরা এখানে উপস্থিত রয়েছি, জামাত কি করে বা জামাত কি চায় এই কথাটা আপনাদের সম্মুখে আমরা এতদিন পর্যন্ত প্রকাশ করতে পারি নাই। যদিও আমি বিগত সরকারে আমরা দুইবার জেলে গিয়েছি, কিন্তু কোনো কারণ ছিল না, এরপরেও যেতে হয়েছে। জামাত ইসলামের উদ্দেশ্য কি বা জামাত কি চায় এটা জনগণকে জানার জন্যই সুযোগ দেওয়া হয় নাই, বরং জামাতের উপরে সন্ত্রাসী, চাঁদা, এই সন্ত্রাসী, এরপর জঙ্গিবাদ, বিভিন্ন প্রকারের তহমত দেওয়া হয়েছে। কিন্তু আসলে কি জামাত এরকম দল? জামাত ইসলামী আল্লাহর আইন, সৎ লোকের শাসনের মাধ্যমে, আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে দুনিয়ার শান্তি আখেরাতের মুক্তির লক্ষ্যে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। কি বলেন, ঠিক না? দুনিয়ার সকল মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, দুনিয়ার সকল মানুষ একে অপরের ভাই হয়ে যেন বসবাস করতে পারে, একে অপরের কোনো ব্যবধান না থাকে, ধনী গরিব, চাষি মজুর, উপর স্তর এবং নিচের স্তর, সর্বস্তরের মানুষ যেন এক হয়ে সকলে ভাই ভাই হয়ে চলতে পারে, এটাই ছিল জামাত ইসলামের মূল উদ্দেশ্য। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষের ভিতর থেকে সকল প্রকার সন্ত্রাসী দূর করা, চাঁদাবাজি দূর করা, দুর্নীতি দূর করা, ঘুষ সুদ দূর করা, এই সমস্ত কর্মকাণ্ড যদি সমাজ থেকে দূর হয়ে যায় তাহলে অটোমেটিক সমাজ কি হয়ে যাবে? শান্তিময় হয়ে যাবে। সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা বিদ্যমান হয়ে যাবে। এই।